নমস্কার বন্ধুরা, বাংলা নতুন বছরে অবশ্যই করুন এই কটি কাজ, তাহলে সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে আপনাদের জীবন। সামনেই নববর্ষ। স্বাভাবিকভাবেই এই দিনটি প্রতিটি বাঙালির জীবনে বিশেষ স্থান দখল করে। মন্দিরে মন্দিরে পুজো, হালখাতা, একে অপরের বাড়ি যাওয়া, খাওয়া দাওয়া, এলাহি আয়োজনের মাধ্যমে এই দিনটি কাটিয়ে দেন সবাই। সারা বছর যাতে ভালো কাটে এই কামনাই থাকে তাদের মনে। তবে অনেক সময় জীবন নানান সমস্যায় ঘিরে যায়, যার ফলে মনের সব ইচ্ছে পূর্ণ হয় না। বাস্তুশাস্ত্রে এমন কিছু উপায় সম্পর্কে জানানো হয়েছে যা এই বাংলা নববর্ষে যদি আপনারা মেনে চলতে পারেন তাহলে নানান সমস্যা থেকে মুক্তি পাবেন। পয়লা বৈশাখ থেকে শুরু করে সারা নববর্ষে কী কী উপায়ে পারিবারিক সুখ শান্তি বজায় রাখবেন তা জেনে নিন। প্রথমে যেটি করবেন, বাস্তুশাস্ত্র অনুযায়ী বাড়ির প্রবেশদ্বারের পাশে কখনো ডাস্টবিন রাখতে নেই, কারণ এর ফলে প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক নষ্ট হয় এবং শত্রুতা বৃদ্ধি পায়। আপনিও এমন করে থাকলে এই নববর্ষ থেকেই তা করা বন্ধ করে দিন। তারপর যেটি করবেন, সূর্যাস্তের সময়ে কেউ দুধ, দই বা পেঁয়াজ চাইতে এলেও দেবেন না, তা না হলে বাড়ির উন্নতি ব্যাহত হবে। বাড়ির ছাদে কখনো অন্ন বা বিছানা ধোবেন না, কারণ এর ফলে শ্বশুরবাড়ির সঙ্গে সম্পর্ক নষ্ট হতে পারে। বরং ছাদে ধোয়া অন্ন বিছানা শুকোতে দিতে পারেন অবশ্যই। বহু চেষ্টা করেও চাকরি ও ব্যবসায় সাফল্য লাভ করতে পারছেন না, তাহলে নববর্ষ থেকেই এই একটি সহজ উপায় করুন। আমরা প্রত্যেকেই ফল খেয়ে থাকি। ফলের খোসাগুলি ডাস্টবিনে না ফেলে বাড়ির বাইরে ফেলে আসা উচিত। এর ফলে বন্ধুদের কাছ থেকে যে আপনাদের সুসম্পর্ক সেটা কিন্তু বজায় থাকবে এবং ব্যবসা এবং চাকরি সংক্রান্ত ক্ষেত্রে কোনো সুসংবাদ অবশ্যই পেতে পারেন। নববর্ষের প্রতি মাসে অন্তত একদিন মিশ্রিযুক্ত পায়েস বানান এবং তা পরিবারের সঙ্গে মিলে খান। সবার আগে এই পায়েস বাড়ির বয়স্ক সদস্যকে দিন। এই উপায় করলে মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হবেন। এ বছরে প্রতি রাতে ঘুমোতে যাওয়ার আগে রান্নাঘরে বালতি ভরে রাখুন। এই উপায়ে ঋণের বোঝা থেকে মুক্তি পাবেন। অন্যদিকে বাথরুমে বালতি ভরে রাখলে উন্নতির পথে কোনো বাধা আসবে না।
তারপর যেটি করবেন, বৃহস্পতিবার অবশ্যই কোনো হলুদ বস্ত্র দান করবেন এবং হলুদ কোনো বস্তু খাবেন। এই দিন সবুজ খাদ্যবস্তু খেতে নেই। অন্যদিকে বুধবার সবুজ খাদ্যবস্তু গ্রহণ করবেন, কিন্তু হলুদ বস্তু থেকে দূরে থাকবেন। এই উপায়ে পরিবারের সুখ, শান্তি এবং সমৃদ্ধি অবশ্যই বজায় থাকবে। রাতে এঁটো বাসন ফেলে রাখার অভ্যেস থাকলে নতুন বছরে তা ত্যাগ করুন। রাতে ভুলেও এঁটো বাসন না ধুয়ে ঘুমাবেন না, কারণ এর ফলে পরিবারের লোকসান হয়। আবার পুরো পরিবার মিলে কোথাও ঘুরতে যাওয়ার পরিকল্পনা করলে একসঙ্গে বেরোবেন না। আগে পরে বেরোলে যশ বৃদ্ধি হয়, সমাজে সেই ব্যক্তির মান সম্মান বাড়ে। আপনার সন্তান যদি খুব জেদি হয় তাহলে একটা উপায় করে দেখতে পারেন। এই ক্ষেত্রে খুব সহজ একটি উপায় রয়েছে। পয়লা বৈশাখ থেকে শুরু করে প্রত্যেক দিন এটি নিজের অভ্যেস পাল্টে ফেলুন। বাস্তু অনুযায়ী স্নানের পর কখনো ভেজা বা একদিন আগে তোয়ালে ব্যবহার করবেন না, কারণ এর ফলে সন্তান জেদি হয় এবং পরিবার থেকে ক্রমশ বিচ্ছিন্ন হতে শুরু করে। এর পরিবর্তে প্রতিদিন পরিষ্কার পরিচ্ছন্ন ও ধোয়া তোয়ালে ব্যবহার করুন। বন্ধুরা, এই ছিল পয়লা বৈশাখের কয়েকটি উপায়। এগুলো করে দেখুন, অবশ্যই ভালো থাকবেন। এছাড়া সকালে উঠে পুজো পার্বণ এগুলো তো অবশ্যই সবাই করবেন এবং আরও যে অনেকের পুজো থাকে ঘরে, মা লক্ষ্মী গণেশের পুজো থাকে, ব্যবসা বাণিজ্যের খাতা পুজো থাকে, এগুলো অবশ্যই আপনারা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে দেবেন আর একটা লাইক করবেন আর comment করে জানাবেন আপনারা কেমন আছেন, কারণ আমি অনেক দিন পর ভিডিও দিলাম, অনেক দিন পর আপনাদের সামনে আসলাম। তো যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি ভালো করে দেখুন, সম্পূর্ণ দেখুন।